Welcome to Bangla Medium. আপনার ছোট্ট শিশুর পাঠন পঠন উন্নত করে রাখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ছোট্ট শিশুরা, তোমরা ভিডিওটি দেখো এবং আমার সাথে সাথে পড়ো। অ। অ-এ অজগর আসছে তেড়ে। আ। আ-এ আমটি আমি খাবো পেড়ে। হ্রস্ব ই। হ্রস্ব ইয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ঈ। দীর্ঘ ঈতে ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ। হ্রস্ব উয়ে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ ঊ। দীর্ঘ ঊটি আছে ঝুলে। ঋ। ঋয়ে ঋষিমশাই বসেন পুজোয়। লি। লিকার যেন ডিগবাজি খাই। এ। এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। ঐ। ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও। ওল খেও না ধরবে গলা। ঔ। ঔষধ খেতে মিছে বলা। ক। কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ। খয়ে খেকশিয়ালি পালায় ছুটি। গ। গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ। ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ। ঙ এ নৌকা মাঝি ব্যাঙ। চ। চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং।
ছ, ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়ই চরে নাচছে দুভাই। ট, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢুলি ভায়া ঢোলক বাজাই। মূর্ধন্য, মূর্ধন্য নাকের পাড়ে। ত, তয়ে তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, নাপিত ভায়া দাড়ি চাচে। প, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা হাতে জল পড়ে। ব, বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভালুক জানে নাচতে ভালো। ম, ময়ূর নাচে পেখম ধরে। অন্তস্থ জ। যাতা ঘোরে হাতের জোরে। র। রয়ে রাজহাঁসটির গলা সরু। ল। লয়ে লাঠির চোটে পালায় গরু। তালবস্য। শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্য ষ। ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্ব। সিংহ রাগে কেশর নাড়ে। হ। হয়ে হাসি মুখটি দেখতে বেশ। ডয় বিন্দু র। রোয়া রফা হলো শেষ। ঢয় বিন্দু র। র মাথা কামড়ে খেল। অন্তস্থ অ। ছিল তাই বেঁচে গেল। খণ্ডত্ব। ওই পুষির গাই। অনুস্বর। অনুস্বরটি হারিয়ে যায়। বিসর্গ। বিসর্গ এর ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দু চাঁদ এর মাথা হেঁট।
ভিডিওটি ভালো লেগে থাকলে এই ইউটিউব Bangla Medium চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং হোয়াটসঅ্যাপ ও অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।